আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে দেখতেছেন যে আমগুলা, এই আমগুলা কিন্তু বিক্রি করতে নিয়ে আসছে কাঁচা আম, কারণ এগুলা হয়তো ভিতরে টক, যার কারণে এগুলা আগে ভাগেই উনি গাছ থেকে নিয়ে আসছে, হয়তো গাছ সহ কিনছে, সেগুলো বেচতেছে ষাট টাকা কেজি, মানে তিনশো টাকা পাল্লা। অনেকেই আমগুলা কিন্তু কিনতেছে, দেখেন অনেকেই কিনতেছে। এই আমগুলা হয়তো কেউ চাটনি, কেউ আবার আচার, আমের আচার বিভিন্নভাবে সংরক্ষণ করবে। আম কিন্তু বেশি দিন আপনি রাখতে পারবেন না, কিন্তু আমের আচার সংগ্রহ হিসেবে বানিয়ে, আচার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। যে আমের যে আমগুলো কিন্তু দেখতেও বেশ বড় বড়, যে অনেকেই কিনতেছে, উনি কিন্তু চিল্লাপাল্লা করে বলতেছে যে ষাট টাকা, টক মিষ্টি বলতেছে। এই আমগুলা ভর্তা বানিয়ে খেতে পারলে অনেক ভালো লাগবে। এই দেখেন উনি নিচ্ছে, সৌন্দর্য বৃদ্ধির জন্য উনি আবার কি করতেছে, এই আমের মধ্যে একটু সাইজ করতেছে যাতে সৌন্দর্যগুলা বৃদ্ধি হয়। সবসময় ওনারে আমি দেখি যে এই পেয়ারা টেয়ারা এসে বিক্রি করে, কিন্তু আজকে আবার আম নিয়ে আসছে। আমার মনে হয় না উনি আমে তেমন একটা সুবিধা করতে পারবেন, কারণ আমের ওই পরিমাণ চাহিদা নাই। উনি কিন্তু সবসময় যে পেয়ারাগুলো বিক্রি করে, এই জায়গায় বসে বিক্রি করে। এর আগে আমি একটা পেয়ারার ভিডিও দেখাইছিলাম, আপনাদের হয়তো মনে আছে। ওই ভিডিওতে কিন্তু দেখাইছিলাম যে উনি ভ্যান ভর্তি করে পেয়ারা নিয়ে আসছিল। আসার পরে ঠিক একে থেকে দেড় ঘন্টার মধ্যে ওনার পেয়ারাগুলা সব শেষ হয়ে গেছিলো। আর লাস্টে যেগুলা থাকে উনি সেইগুলা কি করে, প্রথমে যা বিক্রি করে তার থেকে কমে বিক্রি করে, যাতে ওইগুলাও শেষ হয়ে যায়। কারণ সবাই কিন্তু প্রথমে নেওয়ার সময় ভালোটাই খুঁজে খুঁজে নেয়, পরে আবার কি করে যেগুলা একটু একটু সমস্যা থাকে কিংবা টুটি ফাটা থাকে সেগুলা কিন্তু থাকে। এই যেমন উনি দেখেন এই যে আম দিয়ে বোঝাই, উনি কিন্তু যেগুলা নিল সেগুলা কিন্তু একটা একটা করে বাইসা বাইসা নিল। উনি কিন্তু কোনোটা ফাটা কোনোটা ইয়েটা দেখেন তারপরে নিছে, যেটা ফাটা কিন্তু সেটা আস্তে আস্তে কিন্তু নিচের দিকে চলে যাবে, আর উপরেগুলা মানুষ নিয়ে যাবে। ওই রকম এই লোকটাও তাই করে লাস্টে কমে বিক্রি করে দেয়। আজকে আমি এই ভিডিও করার সময় এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখি উনি কি পরিমাণ বিক্রি হয়। শেষে আপনাদের আপডেটটা জানাবো আর কি। এই যে উনি আমার জিজ্ঞাসা করতেছে, ভাই নেবেন নাকি? আমি বললাম যে ভাই না, কাঁচা আম নেবো না।
আমি একটু শহরে আসছি,
পরে পরে নেব।
এই দেখেন
আই কেজি খালি ষাট, কেজি খালি ষাট।
প্রচুর পরিমাণ আম উনি সাইজ করে রাখতেছে যাতে লোকজন আসার সময় তাদের দৃষ্টি আকর্ষণ করে।
আই খালি ষাট, খালি ষাট, খালি ষাট, কাঁচা আম খালি ষাট, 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 খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি একদম ষাট, খালি ষাট, খালি পাঁচ কেজি তিনশো, পাঁচ কেজি তিনশো। এই যে খালি পাঁচ কেজি করে তিনশো, পাঁচ কেজি তিনশো লন। আই খালি পাঁচ কেজি তিনশো, পাঁচ কেজি তিনশো, খালি পাঁচ কেজি করে নেন তিনশো টাকা।
যাদের গাছে প্রচুর পরিমাণ আম আছে তারা অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং কি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমের টেস্ট কীরকম, মিষ্টি না টক সেটাও জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।